সিপাহি বিদ্রোহ আঠারোশত সাতান্ন সাল। ইন্ট্রো। আঠারোশত সাতান্ন সাল ভারতবর্ষ কাঁপিয়ে ওঠে এক অভূতপূর্ব বিদ্রোহে। ইতিহাসে যা পরিচিত সিপাহি বিদ্রোহ নামে। এটি ছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম বৃহৎ অধ্যায়। উ কারণসমূহ। বিদ্রোহের পেছনে ছিল একাধিক কারণ। প্রথমত, এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের অভিযোগ হিন্দু মুসলিম উভয়ের ধর্মীয় অনুভূতিকে আঘাত করে। দ্বিতীয়ত, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কঠোর করনীতি কৃষক জমিদারকে নিঃস্ব করে তোলে। তৃতীয়ত, লর্ড ডালহৌসির ডকট্রাইন অব ল্যাপস নীতি অনেক দেশীয় রাজ্য দখল করে নেয়। চতুর্থত, ভারতীয় সিপাহীদের সঙ্গে ব্রিটিশ সেনাদের বৈষম্য। এছাড়াও খ্রিস্টান ধর্ম প্রচার এবং সামাজিক হস্তক্ষেপে মানুষ ক্ষুব্ধ হয়। গিয়ে বিদ্রোহের সূচনা। উনতিরিশ মার্চ আঠারো শত সাতান্ন ব্যারাকপুরে সৈনিক মঙ্গল পাণ্ডে ব্রিটিশ অফিসারের উপর গুলি চালান। ছয় এপ্রিল তাকে ফাঁসি দেওয়া হয়। এরপর দশে মে আঠারো শত সাতান্ন রবিবার উত্তরপ্রদেশের মিরাট ক্যান্টনমেন্টে আনুষ্ঠানিকভাবে শুরু হয় সিপাহি বিদ্রোহ। এগারো মে বিদ্রোহীরা দিল্লি দখল করে এবং সম্রাট বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট ঘোষণা করে। কি বিস্তার ও নেতারা। বিদ্রোহ দ্রুত ছড়িয়ে পড়ে কানপুর, লখনৌ, ঝাঁসি ও গ্বালিয়রে। এই সংগ্রামে অংশ নেন নানা সাহেব, তান্তিয়া টোপে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং বাহাদুর শাহ জাফর। তাদের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে সংঘটিত হয় ভয়ঙ্কর যুদ্ধ। গু দমন ও ফলাফল। আঠারো আটান্ন সালের জুন মাসে বিদ্রোহ অনেকাংশে দমন হয়। বিশ জুন আঠারো শত সাতান্ন রবিবার যুদ্ধ করতে গিয়ে শহীদ হন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। শেষ পর্যন্ত মার্চ আঠারো শতকের উনষাট সালে সিপাহি বিদ্রোহ পুরোপুরি দমন করা হয়। ফলস্বরূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়ে যায় এবং ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে আসে। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়েছিল, এটি ভারতের স্বাধীনতার বীজ বপন করে যায়। উ আউটরো। আঠারো শত সাতান্ন সালের সিপাহি বিদ্রোহ ভারতের স্বাধীনতার প্রথম মহান সংগ্রাম। ইতিহাসের সেই অগ্নিদীপ্ত অধ্যায় আজও আমাদের প্রেরণা যোগায়।